কলকাতা বিমানবন্দর এলাকা থেকে ধরা পড়ল ভগবানগোলার স্বামীকে খুনের ঘটনায় স্ত্রী ও প্রেমিক। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলায় স্বামীকে খুনের ঘটনায় কলকাতা বিমানবন্দর এলাকা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ধরা পড়ল স্ত্রী ও তার প্রেমিক। আলতাফ শেখ হত্যাকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা এলাকায়। অবশেষে ঘটনার বাহাত্তর ঘন্টার মধ্যে মূল অভিযুক্ত ইদোলা বিবি, তার প্রেমিক সালাম শেখকে গ্রেপ্তার করতে সক্ষম হল পুলিশ। শুক্রবার দুপুর বারোটা নাগাদ কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর এলাকা থেকে এই দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, আলতাফ শেখের স্ত্রী ইদোলা বিবি ও তার প্রেমিক সালাম শেখ মিলে গত দশই জুন মঙ্গলবার আলতাফ শেখকে নৃশংসভাবে খুন করে। এরপর মৃতদেহটি আলতাফের নিজ বাড়ির পেছনে ফেলে রাখে, তারা পালিয়ে যায়। এই দিনই ভগবানগোলা থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে এবং তদন্ত শুরু করে। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ জানতে পারে অভিযুক্তরা অন্য রাজ্যে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। সেই অনুযায়ী কলকাতার বিমানবন্দর এলাকায় নজরদারি চালিয়ে পুলিশ দুজনকে শুক্রবার ধরে ফেলে। ভগবানগোলা থানার পুলিশ জানায়, এই জঘন্য হত্যাকাণ্ডের পর থেকে অভিযুক্তর খোঁজে তল্লাশি চলছিল। পুলিশের তৎপরতায় বাহাত্তর ঘন্টার মধ্যে তাদের গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। বর্তমানে ধৃতদের জিজ্ঞাসাবাদ চলছে এবং আদালতে পেশের প্রস্তুতি নেওয়া হচ্ছে। এই ঘটনায় এলাকায় চরম উত্তেজনা এবং ক্ষোভ ছড়িয়ে পড়েছে। আলতাফ শেখের পরিবার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। পুলিশ জানিয়েছেন, এই ঘটনায় দুজনের বিরুদ্ধে ষড়যন্ত্র সহ খুনের ঘটনায় নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। হেফাজতে নিয়ে দুজনকে জেরা করে খুনের পরিকল্পনা তারা কবে করেছিল, কিভাবে খুন করলো, এসব তথ্য সংগ্রহ করবে পুলিশ।
নয় তারিখ আহ, ভগবানগোলা থানার অন্তর্গত সুবর্ণমৃগী ডাক বাংলো মোড়ে একটি মর্মান্তিক আহ, খুনের ঘটনা ঘটে এবং পরের দিন অর্থাৎ দশ তারিখ সকাল সকালবেলা আলতাফ শেখের বাড়ির পাশেই আহ, জনৈক আলতাফ শেখের ডেড বডি পাওয়া যায়। সেই নিয়ে আমরা সাথে সাথে ইউডি কেস এবং খুনের মামলা রুজু করি এবং যারা প্রাইমারি অ্যাকিউজড, প্রাইমারি সূত্রে আহ, এটাই জানা যাচ্ছে যে এটা একটা ত্রিকোণ প্রেমের গল্প ছিল। আলতাফ শেখ এবং তার যে ওয়াইফ ইদোলা বিবি, ইদোলা বিবির সাথে সালাম শেখ বলে এক জনৈক ব্যক্তির অবৈধ আহ, প্রেমের সম্পর্ক ছিল, যার সূত্র ধরে ইদোলা বিবি এবং সালাম শেখ আলতাফ শেখকে খুন করে এবং খুন করার সাথে সাথে ওরা আহ, গা ঢাকা দিয়েছিল এবং আহ, আমরা পুরো ভগবানগোলা পুলিশ ইউনিট আমরা টেকনিক্যাল সার্ভিলেন্স এবং ম্যানুয়াল সোর্সের মাধ্যমে আমরা তিন দিন যাবৎ খোঁজাখুঁজি করে আজকেই ভোরবেলায় আহ, নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আমাদের টিম লিডেড বাই এই কেসের যিনি আইও আছেন শশাঙ্ক মণ্ডল আহ, এবং দুজন কনস্টেবল ছিলেন, তারা গিয়ে অ্যারেস্ট করে।